এখন থেকে যে কোনো ওয়ারিশান সম্পত্তির অংশ যে কোনো একজন ওয়ারিশ বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই তার নির্দিষ্ট অংশটুকু ইচ্ছামতো ভোগ দখল এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তি যে কোনো কারো কাছে বিক্রয় করতে পারবেন কিংবা পরবর্তীতে তার যে সকল ওয়ারিশ আছে তাদের কাছেও হস্তান্তর করে দিতে পারবেন। এক্ষেত্রে আইন তাকে এই কাজটি করতে বৈধতা দিচ্ছে এবং বাটোয়ারা দলিল ছাড়াই তিনি আইনগত পন্থায় এই কাজগুলো করতে পারবেন। তো কোন পদ্ধতি অবলম্বন করতে পারবেন এবং কিসের মাধ্যমে, আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ওয়ারিশান সম্পত্তি, উত্তরাধিকারী সম্পত্তি, এজমালি সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, আমরা যে সম্পত্তির কথাই বলি না কেন এগুলো সব এক মোটে আমরা ওয়ারিশান সম্পত্তি হিসেবেই কিন্তু চিনে থাকি। তো এই যে ওয়ারিশান সম্পত্তিগুলো, এগুলো ভাগ বন্টন করার কিছু নিয়ম কানুন রয়েছে। এই সম্পত্তিগুলো ছেলে কতটুকু অংশ পাবে, মেয়ে কতটুকু অংশ পাবে, যদি স্ত্রী জীবিত থাকে তাহলে স্ত্রী কতটুকু অংশ পাবে, যদি স্বামী জীবিত থাকে তাহলে স্বামী কতটুকু অংশ পাবে, এই সকল ব্যক্তির বাহিরে অন্য যে সকল ওয়ারিশরা রয়েছেন তারা কতটুকু অংশ পাবে, এই বিষয়ে সুস্পষ্টভাবে কাস্টমারি ল কিংবা ধর্মীয় আইনগুলোতে স্পষ্টভাবে নির্দেশনা দেয়া রয়েছে। এবং এই নির্দেশনাগুলোর পরেও কিছু বিষয় থাকে যে সম্পত্তির যে অংশটুকু একজন ওয়ারিশ নিচ্ছেন তিনি ওই সকল সম্পত্তি কোন জায়গায় নিচ্ছেন, বসত ভিটার সম্পত্তি নিচ্ছেন নাকি পুকুর নিচ্ছেন নাকি চাষবাসের সম্পত্তি নিচ্ছেন। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে যেন পরবর্তীতে কোনো গ্যাঞ্জাম না হয়, একজন অন্য একজন ওয়ারিশের সম্পত্তিতে যেন ভাগ বসাতে না পারে, একবারেই সকল সমস্যার সমাধান হয়, এই জন্য রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950 সালের 143-এর গ ধারায় স্পষ্টভাবে বলছে যে কোনো ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন করার ক্ষেত্রে ওয়ারিশদের মধ্যে আপোষে বন্টন দলিল তৈরি করতে হবে। এরূপ বন্টন দলিল প্রস্তুত করার পর সেটি রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে সেই সকল সম্পত্তি ওয়ারিশরা তাদের ইচ্ছা মতো ভোগ দখল কিংবা অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় কিংবা হস্তান্তর করতে পারবেন। এখন এক্ষেত্রে আইন যেহেতু এত নির্দেশনা দিচ্ছে, তাহলে সম্পত্তির যে বাটোয়ারা দলিল করে ভাগ বন্টন করার প্রয়োজন, এটি যদি সকল ওয়ারিশরা কিংবা যে কোনো একজন ওয়ারিশ বাধা প্রদান করে, তিনি যদি এটি করতে নারাজ হয় কিংবা করতে কোনোভাবে রাজি না হয়, সেক্ষেত্রে যে সকল ওয়ারিশের সম্পত্তি ভোগ দখল করা প্রয়োজন কিংবা ওই সকল সম্পত্তি বিক্রয় করে কিছু অর্থ প্রয়োজন, তারা আসলে করবেটা কি? এক্ষেত্রে আইনে এর প্রতিকার কি? বলা হচ্ছে যে বাটোয়ারা দলিল যদি তৈরি না করা হয় তাহলে যে সমস্যাগুলো হয় সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সম্পত্তি একটি পুকুরে কিংবা একটি চাষবাসের সম্পত্তি কিংবা একটি বসত ভিটার অংশ একজন ওয়ারিশ ভোগ দখল করছে, অন্য একজন ওয়ারিশ যদি তিনি এসে দাবি করেন যে এই যে সম্পত্তি আপনি ভোগ দখল করছেন এখানে আমারও অংশ রয়েছে, আমার অংশটুকু আমাকে বুঝিয়ে দেওয়া হোক, কিন্তু ওই ওয়ারিশকে আবার কিন্তু অন্য এক জায়গায় ঠিক সমপরিমাণ সম্পত্তি দেওয়া হয়েছে। এটি বেশিরভাগ ক্ষেত্রে ব্যক্তিগত কোন্দলের কারণেই হয়ে থাকে কিংবা লোভ লালসার কারণেও হয়ে থাকে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণে পরবর্তীতে ওয়ারিশদের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হয়, মন মালিন্য তৈরি হয়, আদালতে মামলা মোকদ্দমা পর্যন্ত তৈরি হয়। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো এড়ানোর জন্য কিংবা অন্য যে সকল ওয়ারিশ সম্পত্তি ভোগ দখল করছে সেই সকল ওয়ারিশ কিংবা আপনি যদি একজন ব্যক্তির কাছে আপনার সম্পত্তি বন্টন দলিল ছাড়াই ভোগ দখল সূত্রে বিক্রয় করে দেন, ওই সকল ব্যক্তি যদি ক্রয় করে তাহলে ওই সকল ব্যক্তি যে সকল সম্পত্তি ক্রয় করে ভোগ দখল করছে, অন্য ওয়ারিশ এসে বাটোয়ারা দলিল নাই এই সুবিধা নিয়ে ওই সকল ব্যক্তিকেও হয়রানি করতে পারে কিংবা তার কাছ থেকে আইনগতভাবে সম্পত্তি ভোগ দখল করতেও পারে এবং আদালত এবং রাষ্ট্র কিংবা আইন তাকে সেই সুযোগ দিচ্ছে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে এড়ানোর জন্যই মূলত বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলের একটি সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এখন যদি বাটোয়ারা দলিল কোনোভাবে না করা যায় তাহলে আইন কি বলছে এই বিষয় নিয়ে আইন যাই বলুক না কেন, ভূমি মন্ত্রণালয় 2020 সালে 10ই ডিসেম্বর একটি পরিপত্র জারি করে। সেই পরিপত্রের একটি বিষয় স্পষ্টভাবে উঠে এসেছে, সেটি হলো যদি কোনো ওয়ারিশ তাদের ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল ছাড়াই সম্পত্তি ভোগ দখল কিংবা রাষ্ট্রীয় নিয়মকানুন মেনে অন্য ব্যক্তির কাছে হস্তান্তর কিংবা বিক্রয় করতে চায়, তাহলে তার পিতা কিংবা মাতা কিংবা উত্তরাধিকাররা যেটুকু সম্পত্তি রেখে গেছেন সেইটুকু সম্পত্তি যেখানে যেখানে যে দাগে দাগে অবস্থিত সেই দাগে দাগে থেকে তার যেটুকু অংশ সেইটুকু বের করে তিনি ভোগ দখল কিংবা অন্য একজন ব্যক্তির কাছে হস্তান্তর করতে পারবেন। বিষয়টা হচ্ছে এমন, তার পিতা যদি 10 জায়গায় 10% করে 100% সম্পত্তি রেখে যায় এবং তারা যদি ওয়ারিশরা 10 জন হয় তাহলে প্রতিটা দাগে দাগে একজন কিন্তু 1% করে সম্পত্তি 10 অংশ থেকে কিংবা 10 দাগ থেকে নিতে পারবে। এক্ষেত্রে একজন ওয়ারিশ যদি 10% এক জায়গায় নিয়ে ফেলে তাহলে বাটোয়ারা দলিলের প্রয়োজন কিন্তু রয়েছে, এবং যদি বাটোয়ারা দলিল না থাকে তাহলে একজন ওয়ারিশ এক জায়গা থেকে 10% সম্পত্তি ভোগ দখল করতে পারবে না। সেই সকল ওয়ারিশ যদি প্রত্যেকটি দাগ থেকে 1% 1% করে নিয়ে তিনি পরবর্তীতে ওই সকল সম্পত্তির অনুকূলে নিজের নামে নামজারি কিংবা যে খতিয়ান সংশোধন করা হয় সেটি করতে চায়, তাহলে ভূমি অফিস থেকেও সেটি করে দেওয়ার জন্য এই পরিপত্রের নির্দেশনা দেওয়া হয়েছে। এখন যদি এই প্রক্রিয়ায় হয় তাহলে যদি তিনি নামজারি করতে পারেন তাহলে ওই নামজারি কিংবা খতিয়ান দিয়েই তিনি কিন্তু সম্পত্তি ভোগ দখল পরবর্তী তার যে সকল ওয়ারিশ রয়েছে তাদের কাছে হস্তান্তর ওয়ারিশান সূত্রে কিংবা ওই সকল সম্পত্তি তিনি প্রতিটি দাগে দাগে থেকে এই খতিয়ান কিংবা নামজারির মাধ্যমে অন্য তৃতীয় কোনো ব্যক্তির কাছে বিক্রয় করে দিতে পারবেন। আরেকটি বিষয় যেটি উঠে আসে সেটি হলো, যদি এরূপ কোনো সমস্যা না থাকে, অর্থাৎ সম্পত্তি 10 দাগে 10% করে 100%, এখন একজন ব্যক্তি এক জায়গায় 10% সম্পত্তি ভোগ দখল করতে চাচ্ছেন, এক্ষেত্রে অন্য যে সকল ওয়ারিশ রয়েছে তারা প্রতিটা দাগে দাগে কিংবা যেভাবে খুশি তারা ভোগ দখল করছেন, কিন্তু যে ওয়ারিশটা এক দাগে 10% সম্পত্তি ভোগ দখল করছেন এবং তাদের নিজেদের মধ্যে যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল না থাকে তাহলে তিনি এই 10% সম্পত্তি নিজের নামে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধনের জন্য ভূমি অফিসে আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে যে কাজটি করতে হবে কিংবা যে কাজটি করলে ভূমি অফিস থেকে বন্টন দলিল ছাড়াই আপনাদেরকে নামজারি করে দিয়ে খতিয়ান সংশোধন করে দেওয়া হবে, সেটি হচ্ছে আপনার অন্য যে সকল 9 জন ওয়ারিশ রয়েছেন সেই সকল 9 জন ওয়ারিশ যদি সশরীরে ভূমি অফিসে উপস্থিত থেকে একটি স্টাম্প পেপারে তাদের না দাবি দলিল প্রস্তুত করে দেয়, অর্থাৎ বাটোয়ারা দলিল হচ্ছে না, কিন্তু একজন ওয়ারিশ এক জায়গায় 10% তার যে অংশ ওয়ারিশের সূত্র পাওয়ার কথা সেটি ভোগ দখল করছেন, ওই 10% আমাদের কোনো ধরনের অভিযোগ কিংবা দাবি নেই, তাকে আমরা এটি স্বেচ্ছা স্বজ্ঞানে ভোগ দখল করার অধিকার দিলাম। তবেই ওই ভূমি অফিসের কর্মকর্তা সম্পত্তির বাটোয়ারা দলিল ছাড়াই সেটি রেজিস্ট্রেশন বিহীন এরকম এর কিংবা এরূপ কোনো দলিল ব্যতীতই শুধুমাত্র না দাবি দলিল কিংবা হলফনামার মাধ্যমেই তার নামে সম্পত্তির নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করে দেওয়ার অনুমতি প্রদান করবেন। যখনই তিনি নামজারি ও করে ফেলবেন কিংবা তার নামে খতিয়ান সংশোধন হয়ে যাবে, তখন ওই না দাবি দলিল এবং বন্টন কিংবা এই যে খতিয়ান সংশোধিত যে এর কপির মাধ্যমে তিনি সম্পত্তি ভোগ দখল করে যেতে পারবেন, পরবর্তী তার ওয়ারিশকে ওয়ারিশান সূত্রে হস্তান্তর করে দিয়ে যেতে পারবেন, কিংবা ইচ্ছা করলে অন্য কোনো ব্যক্তির কাছেও বিক্রয় করে দিয়ে যেতেও পারবেন। এক্ষেত্রে এই যে প্রজ্ঞাপনটি, এটি তাকে এই ক্ষমতা প্রদান করছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দুটি পদ্ধতি, এই দুটি পদ্ধতির মাধ্যমেই কিন্তু আপনারা স্ব ইচ্ছায় সজ্ঞানে কিংবা খুব সহজেই আপনাদের ওয়ারিশান সম্পত্তি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই খুব সহজেই ভোগ দখল করে যেতে পারবেন। এছাড়াও ভূমি অফিসগুলো যেহেতু এখন অনেক অ্যাক্টিভ, তারা এই বিষয়গুলো নিয়ে অনেকভাবেই সমাধান দেওয়ার চেষ্টা করছে। তাই আপনারা আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে ভূমি অফিসে যোগাযোগ করে এই কাজগুলোর মাধ্যমে আপনাদের ওয়ারিশান সম্পত্তির অংশ ইচ্ছামতো ভোগ দখল কিংবা পরবর্তীতে হস্তান্তর কিংবা বিক্রয় করতে পারবেন। তবে এই সকল বিষয় একটু জটিল, এই সকল বিষয় আপনি হয়তো একাই কোনোভাবে সম্ভব করে উঠতে পারবেন না। তাই একজন ভালো কিংবা বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করে প্রয়োজনে তাদের মাধ্যমে এই কাজগুলো সম্পাদন করার চেষ্টা করবেন। তারপরেও এই সকল বিষয় নিয়ে হয়তো আরো অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনারা হয় ইন্টারনেটের সহযোগিতা নেবেন কিংবা আমাদের ভিডিওর নিচে যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।